নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। আজকে আমি একদম সম্পূর্ণ একটা কীটনাশক, মানে সম্পূর্ণ আলাদা কীটনাশক, যে কীটনাশকের মধ্যে আপনার ফাঙ্গিসাইড এবং কীটনাশক দুটোই বর্তমান, সেই কীটনাশকটি আজকে স্প্রে করব। এই কীটনাশকটি কিন্তু সকালে এবং সন্ধ্যার সময় স্প্রে করা যায়। কোন গাছগুলোতে করব সেটা প্রথমে বলিনি। এই যে দেখুন, আমার কাছে এই যে গাঁদা ফুলের গাছগুলো আছে, এই গাঁদা ফুলের গাছগুলোকে কিন্তু আমি কোনো রকম ফাঙ্গিসাইড ব্যবহার করি না। তার কারণ হচ্ছে আমি এর আগে ফাঙ্গিসাইড ব্যবহার করে অনেক আগে যখন শুরুতে বাগান করতাম, ফাঙ্গিসাইড করে কিন্তু আমি খুব খারাপ রেজাল্ট পেয়েছি। তখন থেকে আমি যে গাঁদা গাছ করি, আমি কিন্তু কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করি না। যে ওষুধটি আজকে দেখাবো আপনাদেরকে, সেই ওষুধটি হচ্ছে এমনই একটা ওষুধ, যে ওষুধটি ব্যবহার করলে কোনো রকম কীটনাশক এবং কোনো ফাঙ্গিসাইড দিতে হয় না। বিশেষ করে যে সমস্ত গাছগুলোকে আমি ব্যবহার করি সে সমস্ত গাছ হচ্ছে একদম নতুন গাছ, যেমন তার মধ্যে সিজিনাল ফ্লাওয়ার এবং শাক সবজি। বিশেষ করে লঙ্কা গাছের জন্য আমরা যে রোগের সম্মুখীন হই বা যে তার সম্মুখীন হই সেটা হচ্ছে লঙ্কা গাছের পাতা কিন্তু শুরুতেই কুকড়ে যায়। এই কুকড়ে যেন না যায় তার জন্যই কি করতে হয়, আমাদেরকে কোনো না কোনো কীটনাশক স্প্রে করতে হয়। আজকে আমি এরকমই একটি কীটনাশক আপনাদের সামনে নিয়ে আসছি। চলুন তাহলে সেই কীটনাশকের সঙ্গে পরিচিত হই। এটা হচ্ছে প্ল্যান্ট প্রোটেক্টর, এমনই একটা ওষুধ যা হচ্ছে এক লিটার জলে পাঁচ এম এল করে প্রতি সপ্তাহে স্প্রে করতে হয়। এই যে দেখুন, কাছের থেকে দেখাতে বলছি, দেখুন এখানে সব ধরনের অ্যাপিডস, জেসিড, হ্যাপার, কাটারপিলার, তারপর হচ্ছে white fly, spider mites, red mites, সমস্ত যত রকমের রোগ হয় একটা গাছের জন্য সমস্ত কিন্তু এই ওষুধটা প্রোটেকশন করে। এক লিটার জলে পাঁচ এম এল দিয়ে প্রতি সপ্তাহে ব্যবহার করতে হবে এবং যখন ব্যবহার করবেন আপনারা গাছকে কিন্তু পুরোপুরি স্নান করে দিতে হবে। আমি এখন যে এই গাছটিতে কি করে মেশাতে, মানে জলের মধ্যে কি করে মেশাই সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবং আমি যে সমস্ত গাছকে দেব এই ওষুধটি, সেই ওষুধটা কিন্তু গাছটাকে একদম পুরো স্নান করিয়ে দেব। আসুন তাহলে আমি সেই ওষুধটা বানিয়ে নিই।
এই ট্যাঙ্কের মধ্যে আমার ছয় লিটার জল নেওয়া আছে, আর আমি এই কৌটোটাতে এই কৌটোটাতে আমি এক লিটার জল নিয়েছি, তার মানে ছয় আর একে সাত। এই যে দেখুন, এই যে মাপার যে কিটা পাত্রটা, এটা কিন্তু পঁয়ত্রিশ এম এল ধরে, সেই হিসাবে পাঁচ লিটার করে হলে পাঁচ সাতা পঁয়ত্রিশ। আমি পঁয়ত্রিশ এম এল নিয়ে নিলাম, নিয়ে এই জলের মধ্যে ঢেলে দিলাম। এবার এই ওষুধটি আমি ট্যাঙ্কে ঢেলে দিচ্ছি। এবার আমি সমস্ত গাছগুলোকে, যে সমস্ত গাছে স্প্রে করব সেই গাছগুলোকে স্প্রে করছি, আপনারা দেখতে থাকুন। বিশেষ করে আমার এই গাঁদা গাছে যেহেতু আমি ফাঙ্গিসাইড ব্যবহার করি না, তার জন্য এই ওষুধটা কিন্তু গাঁদা গাছের জন্য আমার কাছে খুব মূল্যবান ওষুধ। এরপরে আমি এই গাঁদা গাছের দেওয়া হয়ে গেলে আমি কিন্তু কিসের মধ্যে দিয়ে দেব, আমার যে সিজনাল অন্যান্য গাছগুলো আছে সেই গাছগুলোতে কিন্তু আমি দিয়ে দেব। দেখুন, আমি আমার যে গাঁদা গাছগুলো, এই গাঁদা গাছগুলোতে আমি স্প্রে করে দিলাম ভালো করে একদম, যেন টুপটুপ করে জল পড়ে। এই যে আমার গ্যাজেনিয়া চারাগুলো, এই গ্যাজেনিয়া চারাগুলোতে দিয়ে দিলাম। আর সব থেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে এই যে লঙ্কার চারাগুলোকে শুরু থেকেই আমি দিয়ে যাচ্ছি এই ওষুধটি। এবার উপরে আমার কিছু সবজি গাছ আছে, সেই সমস্ত সবজি গাছকে আমি দিব এই ওষুধটা। চলুন তাহলে দেখে নেই।
এই যে আমার যে সবজি গাছগুলো রয়েছে, এখানে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, কালারিং কপি, বাঁধাকপি, ফুলকপি কালারিং এবং কিছু লঙ্কার চারা, ক্যাপসিকামের চারা রয়েছে। সেই সমস্ত চারাগুলোতেই কিন্তু বিশেষ করে এই ওষুধটা আমি ব্যবহার করছি। কী রকম রেজাল্ট হয়, যদি ভালো রেজাল্ট হয় নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। সে সময় না হয় আপনারা এই ওষুধটি কিনে নেবেন। বিশেষ করে এই ওষুধটি লঙ্কা গাছের জন্য সবথেকে ভালো, কারণ লঙ্কা গাছে যেটা সবথেকে বড় রোগ সেটা হচ্ছে কাতা পাতা কুঁকড়ে যাওয়া। এই পাতা যেন কুঁকড়ে না যায় তার জন্যই কিন্তু আমি এই ওষুধটি বিশেষ করে ব্যবহার করছি। আমার যত রকম সিজনাল ফুল, তারপর সবজি এবং ফলের গাছ রয়েছে, সেই সমস্ত গাছে কিন্তু আমি এই ওষুধটি ব্যবহার করে আসছি। এই যে আমার কমলা গাছটি দেখছেন, এই কমলা গাছের দিয়ে দিলাম ওষুধটি আমি। একে একে আমি আমার সব রকমের ফলের গাছে এই ওষুধটা ওষুধটি এখন দিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করছেন না, আপনাদেরকে বলবো এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।